Hello and welcome to Pramizz Life and Moments. Pramizz Life and মোমেন্টসের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও ভীষণ ভালো আছি। আজ একেবারেই একটা অন্য রকম ভিডিও নিয়ে আমি চলে এসেছি, যেখানে আমি একটা রান্না তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা আমার ভীষণ পছন্দের একটা খাবার। সাধারণত বিশেষত বাঙাল বাড়িতে এই খাবারটা রান্না হয়ে থাকে। এখন অনেক ঘটিরাও খায়, তবে আমি এখানে কোনো বাঙাল ঘটির দ্বন্দ্বের মধ্যে যাচ্ছি না। আমি এই খাবারটা খেতে ভীষণ ভালোবাসি। তোমরা কারা কারা খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও। তাহলে প্রথমে বলে রাখি আজ কি হচ্ছে সেটা শুরুতেই আমি বলবো না, তোমরা দেখতে থাকো এবং তোমরা ধীরে ধীরে জানতে পেরে যাবে। আর রান্নাটা কিন্তু আমি করছি না, রান্নাটা করছে আমার মা। এই কটা দিন ছুটিতে মায়ের কাছে গিয়ে থেকেছিলাম, আর মার কাছে গিয়ে থাকবো আর এই রান্নাটা খাবো না তা তো হতেই পারে না। কারণ এই আমাদের বাড়িতে মানে রবিবার করে বা কোনো ছুটির দিন করে জেনারেলি সবার বাড়িতে মাংস হবে বা মাটন হবে, চিকেন হবে, ভালো ভালো খাবার হবে। আমার ছুটির দিন মানেই একটুখানি এই রান্নাটা আর গরম গরম ভাত, ব্যাস আর কি চাই। তবে এটা অনেকে অনেক রকম করে রান্না করে খায়, তাদের অনেক রকমের Recipe হয়, কিন্তু আমাদের বাড়িতে ভীষণ সাধারণ মশলাপাতি দিয়ে ঘরে যা অ্যাভেলেবেল সেটা দিয়েই এই রান্নাটা হয়ে থাকে। তাহলে এখন তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে লোটে মাছ। আমাদের বাড়িতে যখন লোটে মাছ আসে তখন আমি দুটো রান্না খেতে খুব পছন্দ করি। এক তো এই লোটে মাছের ঝোল, আর আরেকটা হচ্ছে যে লোটে মাছের ঝুড়ো যেটাকে বলে। তো গরম ভাতে লোটে মাছের ঝোল আর লোটে মাছের ঝুড়ো থাকলে ওই দিন রান্নায় খাবারের জন্য আমার আর কিছু চাই না। গোটা রবিবার বা গোটা ছুটির দিনটা সর্টেড একেবারে। তো এই দিনও লোটে মাছের ঝোল বানিয়েছিল মা, যেটা খেতে অসাধারণ হয়েছিল। তো তোমরাও এই রেসিপিটা ফলো করে কখনো যদি বাড়িতে একটু বানিয়ে খেয়ে থাকো তাহলে আমাকে জানিও কেমন লাগছে। তবে ধনে পাতা অবশ্যই দিও, সেটার অভাব ছিল ওই দিন। ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা একটা লাইক করে দিও।
Audio Jungle.